দুইটি সিদ্ধান্ত একটি হচ্ছে আড়াই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এটি আগে বেলা পোকা পায়খানা করে দিয়েছে ওটা একটা মেডিসিন কথা বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে পায়খানা এই যে এখনো ঘুরতেছে এদিকে একটা ল্যাব থাকতে হয় না ল্যাবরেটরি থাকতে হয় স্পেশালিস্ট থাকতে হয় আছে এগুলো

দেখাই যাচ্ছে ওই যে দেখা যাচ্ছে না অনেকগুলো আছে ওষুধ তৈরি উপাদানের ভিতর তেলাপা তেলাপ উপাদান শুক্র জীবন ফিরে নিয়ে আসবে নাকি

এবং আমার কাছে মনে হলো ফিলাই দেওয়ার জন্য পরে উনি বলছেন মেডিসিনের উপাদান না এগুলো সব মেডিসিন উপাদান আচ্ছা এটা আসলে মানে মানব দেহের জন্য কতটুকু ক্ষতিকারক ভয়ঙ্কর রোগ ধারণ করতে পারে মানে অবসকের জন্য ওষুধগুলো গুলো খাওয়া হচ্ছে এর সাইড ইফেক্ট কি হতে পারে এ তো কোনো গবেষণা নেই তার জানি না রাইট কোনো আইডিয়াই নেই তার মেয়াদ আছে 3 থেকে 4 বছর আগে আয়ুর্বেদিক ওষুধ কোপন ওষুধ কোন ইনফেকশন কোপনবে এবং তৈরি করেন নেয় তার তৈরি করার লাইসেন্স সেটি নেই এবং ল্যাব নেই এখানে পরিবেশ তো নেই মানে ওই যে ছেলে ছেলে দেখেন

আলাদা আলাদা এটা আপনার দেখেন ওইটা আমি তো ডিসপ্লে তে নাই ভাই আমি তো রাখি করি থাকুক মেয়াদ ওষুধ উল্লেখ থাকবে না যে

উনি চিকিৎসা করতে পারবেন এরা এটা ঠিক আছে এটা আমরা মানি ওই মানে বসে উনি চিকিৎসা করেন কিন্তু উনি যে করা কি দেখলেন না নেই পাইকারি দেওয়া হয় দোকানে দেওয়া হয় কি করা যখন চায় তখন দেয় যে আমাদের তেলাপোকা পায়খানা সহ না

তাহলে হাসনি যেমন সারিফ

falar. Ei. <laughs> <laughs> garin 23 1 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 कि चला के दो